সবচেয়ে ট্রেন্ডিং, সবচেয়ে ইজি আর সবচেয়ে মজার একটা ডেজার্ট রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখনকার সবচেয়ে ট্রেন্ডিং আইটেম হচ্ছে ম্যাঙ্গো ডিলাইট। কিছুদিন আগে আমার মেয়ে তার বাসাতে দাওয়াত দিয়েছিল, তখন ও এটা বানিয়েছিল। আর এই ডেজার্টটা অনেক মজার। ওই দিনের পর থেকেই মাথায় ঘুরছিল যে কবে বানাবো। বসে গেলাম, আমি কয়েকটা রেসিপি দেখে ওখান থেকে একটা নিয়ে একটা রেসিপি ফলো করে এই আমি এই ম্যাঙ্গো ডিলাইটটা বানিয়েছি। মাত্র চারটা চারটা আইটেম দিয়েই এই রেসিপিটা করা সম্ভব। হুইপড ক্রিম, আম, কনডেন্স মিল্ক আর মেরি বিস্কুট। তো প্রথমেই আমি হুইপড ক্রিম নিয়ে এটাকে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আর এটা যতক্ষণ পর্যন্ত না ফোম ভালো মতো হবে এবং ঠিক হয়ে যাবে অতক্ষণ পর্যন্ত এটা বিট করতে হবে। যত বিট করা যাবে অতই জিনিসটা শক্ত হবে। তো আমি একটা একটা পট নিয়ে নিলাম, ওটাতে আমি বিস্কিটগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি। আমি বেশি গুঁড়া করে নিই নাই, কারণ আমার বেশি গুঁড়া করাটা পছন্দ না। নিয়ে এভাবে করে সাজিয়ে নিতে হবে। তারপর আমি হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। আমি এই ম্যাঙ্গো ডিলাইটটা এর আগেও দুইবার বানিয়েছি, এটা আমার থার্ড টাইম। তো এবার ভাবলাম যে একটু ডিফারেন্ট করে বানাই। বিস্কিট দেওয়ার পর আমি হুইপড ক্রিমের সাদা লেয়ারটা দিলাম, তার উপরে ম্যাঙ্গো কিউব করে কেটে রাখা সেটা ছড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ম্যাঙ্গো কিউব করে কাটার পর বাকি আরও কিছু আম ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই ব্লেন্ড করা আমটা আমি হুইপড ক্রিমের সাথে মিশাবো। এটার সাথে আমি একটু কনডেন্স মিল্কও অ্যাড করে দিয়েছি। তোমরা যদি চাও তাহলে এটাতে একটু ভ্যানিলা এসেন্সও দিতে পারো, এটা যার যার ইচ্ছা। আমি কোনো এক্সট্রা সুগার ইউজ করি নাই, এটাতে যেই মিষ্টিটা ছিল ওটা দিয়ে আমি এটা বানিয়েছি। আর আমটা নেওয়ার সময় মাথায় রাখতে হবে যেন আমটা বেশি নরম না হয়, একটু শক্ত শক্ত আর মিষ্টি আম হতে হবে। আমি সব কিছু একসাথে করে আবার একটু বিট করে নিচ্ছি। তোমরা যদি চাও তাহলে হ্যান্ড উইক্সের সাহায্যেও এটা মিশিয়ে নিতে পারো, অথবা স্প্যাচুলার সাহায্যেও মিশিয়ে নিতে পারো। তারপরে আমি আস্তে আস্তে বিস্কুট এভাবে করে সাজিয়ে তার উপরে আমি বাকি যে আমার ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর আমি একটু আম রেখে দিয়েছিলাম, ব্লেন্ড করা আম, ওইটা দিয়ে আমি এটা ডেকোরেশন করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। যদি কোনো উঁচু নিচু হয়ে থাকে ওইটা একদম ঠিক হয়ে যাবে তুমি যদি কাঁচা চামচের সাহায্যে এভাবে করে ডিজাইন করে নাও। তো এই ছিল আজকের ম্যাঙ্গো ডিলাইট রেসিপি। আল্লাহ হাফেজ।